কি কেক বেকিংয়ের কাজ শিখে একজন সফল প্রফেশনালভাবে উদ্যোক্তা হতে চান? এই কাজ শেখার জন্য ইউটিউব সহ বিভিন্ন অ্যাপস থেকে হাজারবার শিখেও বারবার ফেল করতেছেন, কোনোভাবেই পারফেক্ট কেক বেকিং আপনার মাধ্যমে হচ্ছে না, অথবা আপনি বেকিং লাইফে একদমই নতুন, কিছুই পারেন না,
অথবা অনেকগুলো কেক বানাইছেন কিন্তু কেকগুলো হওয়ার পরে বেক হওয়ার পর চুপসে যায়, নষ্ট হয়ে যায় এবং কোথায় গেলে পারফেক্ট নিরাপদভাবে কেক বানানো শিখতে পারবেন।
আপনার সব সমস্যার সমাধান দিতে আমি আছি চট্টগ্রাম বহদ্দারহাট লোকেশনে। আপনার জন্যই আমাদের cake lovers three seven four page থেকে আয়োজন করা হচ্ছে প্রফেশনাল রেসিপিতে কেক বেকিংয়ের পাঁচ দিনের লং কোর্স। এই কোর্সে আপনি শুধু কেক বানানো শিখবেনই না, নিজ হাতে পারফেক্টভাবে কেক বেস বানাবেন, নিজ হাতে সেগুলোকে ফ্রস্টিং করবেন, ক্রিম বানাবেন, ফিনিশিং করবেন এবং সেগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে আপনারা আপনাদের বাসায় পর্যন্ত নিয়ে যাবেন।
এবার আসি আপনারা এই ক্লাসে কি কি শিখবেন। শুরুতেই আমি বলবো ভিডিওর ক্যাপশনটা চেক করার জন্য।
চুলাই এবং ওভেন সহ সর্বমোট সাত থেকে আটটা ফ্লেভারের কেক সহ authentic premium red velvet cake শিখতে পারবেন আমাদের এই একটি ক্লাসে।
তারই পাশাপাশি কিভাবে প্রাইসিং নির্ধারণ করবেন, কিভাবে সেল করবেন, সরাসরি কোন জায়গা থেকে কাঁচামাল আনবেন, কিভাবে বিজনেস স্টার্ট করবেন, সব কিছুর আলোচনা করা হবে বিস্তারিতভাবে।
এই সম্পূর্ণ প্রসেসের জন্য যা যা দরকার, অর্থাৎ আপনাকে শেখানো, আপনাকে দিয়ে কেক বানানো, নিজ হাতে ফিনিশিং করা, কেকটাকে কমপ্লিট করে বাসায় নিয়ে যাওয়ার জন্য যত ধরনের ইনগ্রেডিয়েন্টস, টুলস, এই সব কিছু আমরা আপনাকে প্রোভাইড করব। এছাড়াও আমরা আপনাকে দিচ্ছি একদম বিস্তারিতভাবে রেসিপি শিট। এই শিটটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আমরা না থাকলেও আপনারা নিজেরাই দেখে বানাতে পারবেন। সাথে ক্লাস শেষে সার্টিফিকেট তো থাকছেই। আপনাদের সুবিধার কথা চিন্তা করে ক্লাস পরবর্তী সময়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেওয়া হবে। এই গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের যত সমস্যার কথা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যাগুলো সলভ করে দিব ইনশাল্লাহ।
আর হ্যাঁ, আমাদের কিন্তু কেকের অনলাইন অফলাইন দুইভাবেই প্রফেশনালভাবে ক্লাস নেওয়া হয়। যারা চট্টগ্রাম সিটির মধ্যে আছেন তারা অফলাইনে ক্লাসটি করতে পারেন, আর চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা অনলাইনে ক্লাসটিতে জয়েন হতে পারেন।
সো মেনলি যারা কেকের বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো আমাদের এই প্রফেশনাল ক্লাসটি তাদের জন্য বেস্ট। এতে করে আপনারা খুব সহজেই বিজনেসটা শুরু করে ফেলতে পারবেন।
সো।
যারা যারা আমাদের কেকের ক্লাসে জয়েন হতে চাচ্ছেন আমাদের পেজে মেসেজ করবেন, রেজিস্ট্রেশন করে আপনার সিট বুকিং করে ফেলুন। ধন্যবাদ।